শ্রীমান মহাপ্রভুর শ্রীচৈতন্য দেবের অন্যতম পার্শ্বদ ছিলেন রূপ পাদ যিনি হুসেন শাহের অর্থ সচিব ছিলেন অর্থমন্ত্রী ছিলেন যিনি তার সমস্ত রাজকার্য পরিত্যাগ করে গৌসুন্দরের চরণে প্রপন্ন হয়েছিলেন শরণাগত হয়েছিলেন তীব্র বৈরাগ্য তার মধ্যে ছিল সে নীলাচলে পুরুষোত্তম ক্ষেত্রে গৌর সুন্দর যখন বাহ্যদশায় অর্ধবাহ দশায় থেকে বিভিন্ন ধরনের শ্লোক উচ্চারণ করতেন তখন তার শ্রীমুখ মিশ্রিত সেই শ্লোকগুলিকে খুব সচেতনভাবে গোস্বামী পাদ লিখে রাখতেন সযত্নে সংরক্ষণ করতেন সেগুলিকে নিয়ে পরবর্তীকালে গ্রন্থ প্রকাশ হয়েছিল পদ্মাবলী নামে যে পদ্মাবলীর মধ্যে গৌসুন্দরের শ্রীমুখ নিঃসৃত শ্লোকগুলি আছে রূপ গোস্বামী পাদ সংকটিত সেই পদ্মাবলী থেকে বাছাই করা আটটা শ্লোককে নিয়ে শিক্ষাষ্টকম নামকরণ করলেন আদিষ্ট পুরুষ শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ যিনি চৈতন্য চরিতামৃতের রচয়িতা এই হচ্ছে শিক্ষাষ্টকমের ইতিহাস ওই পদ্মাবলীর বাছাই করা আটটা শ্লোক কবিরাজ গোস্বামী পাদ নামকরণ করলেন